তালিকা তৈরি করো, সেই তালিকার মধ্যে মোবাইল দেখার একটা টাইম বার করো যে আমি দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা মোবাইলে দিব। যেই সময়টা বার করবে তার থেকে এক মিনিটেরও বেশি দেওয়া যাবে। যদি জীবনটাকে নষ্ট না করতে পারো ভাই, বন্ধুর নজরে এই কথাগুলো বোঝাচ্ছে, বন্ধু ভাবছি বলে হাজার হাজার জীবন নষ্ট হলো এই মোবাইলের পিছনে। ভাইয়েরা আমার, হযরত মাহজুরা লম্বা লম্বা চুল রেখেছে, অথচ আমার নবী বলেন যেই সমস্ত পুরুষ মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করবে তাদের উপরে খোদার লানত। আমার
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীর সাথে কারো তুলনা হইনি, হবে না, হতে পারে না, বীর সাথে কারো তুলনা। একটা ঘটনা শুনেছেন, হযরতে ইউসুফ পয়গম্বরের রূপ দেখে জোলাইখার দাস দাসীগুলো ওই লেবু কাটতে গিয়ে হাতের পাঁচটা আঙ্গুল কেটে দিয়েছিল। শোনেন নাই ঘটনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শোনেন নাই? এইখানে ছবি আমার নাবির চেহারাকে নিয়ে মহব্বতের সহিত লিখেছে। আর ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নাবির রূপ দেখেছে?
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা হইনি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হইনি,
আহ সুবহানাল্লাহ। হতে পারে না নবীর সাথে কারো হবে না, হতে
হতে পারে না, দয়ার নবীর সাথে কারো তুলনা হইনি, হবে না, হতে পারে না, আমার সাথে কারো তুলনা
সাথে কারো নবীর সাথে কারো তুলনা।
হইনি, হবে না, হতে পারে না, দয়ার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, হইনি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, দয়ার নবীর সাথে কারো তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা ও গুণগান গুণভোজন সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ এক ও দ্বিতীয় যিনি ওয়াহদাহু লা শারীকা লা, যে আল্লাহ এক ও দ্বিতীয় লা শারীকা লা, যে আল্লাহ নিজ দয়ায় নিজ কৃপায় আমাকে আপনাকে এই পবিত্র মেহফিলে আসা এবং বসার সুযোগ দান করেছেন। আসুন সকল মিলে তিনার শুকরিয়া না জ্ঞাপন করি, সকলে উচ্চ স্বরে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনার পরে পরে ধর্মের গুরু মা আমেনার লাল মুরুর দুলাল আহমদ মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লক্ষ কোটি দুরূদ অবতীর্ণ হোক, বর্ষিত হোক, সকলে বলুন আমিন।
সাল্লাল্লাহু আমিন।
বন্ধুগণেরা, আমার সন্ধ্যার পর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা অত্র এলাকার ওলামা একরামের জবান দ্বারা কোরআন ও হাদিসের তথ্যবহুল আলোচনা শ্রবণ করছিলেন। এইবারে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, আমিও আলোচনা করব মনে করে পবিত্র কালামুল্লাহ হইতে একখানা আয়াত এবং আমার রাসূলের অসংখ্য অগণিত বাণী হতে দুইখানা হাদিস তুলে ধরেছি। উক্ত আয়াত ও হাদিসের আলোকে কিছুক্ষণ আলোচনা করব। আমার পরে পরে এই সুদূর মুর্শিদাবাদ থেকে একজন আলিমে দ্বীন উপস্থিত হয়েছেন, কিছুক্ষণের মধ্যে উনিও এসে উপস্থিত হবেন। হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মতিউর রহমান মুজাদ্দিদি সাহেব কিছুক্ষণের মধ্যে আসবেন ইনশাআল্লাহ। অবশ্যই তেনার ওয়াজ আপনারা শুনবেন, এটাই আমি আশাবাদী। তবে আমি আলোচনা করব ভাবছিলাম, যেহেতু মাদ্রাসার উন্নতি কল্পে এই জালসা, তো আমার মাদ্রাসার শিক্ষা বিষয়ে কিছু আলোচনা করব। কিন্তু হযরত আমার পূর্বে বললেন যে আমার নবীর শান মান নিয়ে কিছু আলোচনা করার একটু আমাকে আহ্বান করা হয়েছে বা রিকোয়েস্ট করা হয়েছে, যার ফলেই স্টেজের মধ্যে আমাকে টপিক চেঞ্জ করতে হলো। আমার নবীর শান মান নিয়েই আজকে আলোচনা করব।
আমার নবীর শান মান নিয়ে যদি ফাঁক পাই ইনশাআল্লাহ শিক্ষা নিয়েও কিছু আলোচনা করব।
আমার নবীর মান নিয়ে কিছু আলোচনা করব।
তবে আমার নবীর শান মান নিয়ে আলোচনা করব বলে পবিত্র কালামুল্লাহ হইতে তেলাওয়াত করেছি।
তবে আমার মান নিয়ে আলোচনা করব বলে পবিত্র কালামুল্লাহ হইতে তেলাওয়াত করেছি।
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বলেন, আমি ব্যাকগ্রাউন্ডে আলোচনা করব না।
আমার আল্লাহ পাক
যারা এখনও বাহিরে অযথাই সময় নষ্ট করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাল বিলম্ব না করে তাড়াতাড়ি করে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেন।
আলোচনা করব না, যারা এখনো অযথাই অযথাই নষ্ট করছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা না করে তাড়াতাড়ি করে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেন।
শ্রোতা যত মেহফিলের মধ্যে ভরপুর হবে, বক্তব্য ততই বলতে ভালো লাগবে।
শ্রোতা যত মেহফিলের মধ্যে ভরপুর হবে, বক্তব্য ততই লাগবে। কথা লাগবে, কথা ঠিক না ভুল বাবজি?
কথা ঠিক না ভুল বাবজি? শ্রোতা যত ভালো লাগবে, সামনের দিকে থাকবে, বক্তাও কথা বলে তৃপ্তি পাবে, আপনাদেরও শুনে ভালো লাগবে।
ভালো লাগবে, থাকবে, থাকবে, কথা বলে কথা বলে ভালো লাগবে।
সুতরাং মেহফিল জমানো, বক্তব্য জমানো এটা সম্পূর্ণ নির্ভর করে কার উপরে?
সুতরাং মেহফিল জমানো, জমানো এটা কার উপরে?
কার উপরে?
কার উপরে?
শ্রোতার উপরে।
শ্রোতার উপরে।
সুতরাং যারা এখনোই আমার যুবক ভাই, যাদেরকে আমি কলিজার টুকরা বলে সম্বোধন করেছি, আমি যুবক যুবককে অত্যন্ত ভালোবাসি, কারণ বর্তমানের যুবক এরাই হলো আমাদের ভবিষ্যৎ।
সুতরাং যারা এখনো আমার যুবক ভাই, যাদেরকে আমি কলিজার টুকরা বলে সম্বোধন করেছি, আমি যুবক যুবককে অত্যন্ত ভালোবাসি, কারণ এরাই হলো আমাদের ভবিষ্যৎ।
এই যুব সমাজ যদি সুধরে যায় তাহলে আমাদের সমাজ সুধরে যাবে।
এই যুব সমাজ সুধরে যায় তাহলে আমাদের সমাজ সুধরে যাবে।
এই যুবকরা যদি চেঞ্জ হয়ে যায় আমাদের গোটাই বিশ্ব চেঞ্জ হয়ে যাবে।
এই যুবকরা যদি হয়ে যায় আমাদের বিশ্ব চেঞ্জ হয়ে যাবে।
যুবকরাই সমাজকে চেঞ্জ করে দিতে পারে, যুবকরাই গোটা বিশ্বকে চেঞ্জ করে দিতে পারে।
যুবকরাই সমাজকে চেঞ্জ করে দিতে পারে, যুবকরাই গোটা চেঞ্জ করে দিতে পারে।
সুতরাং যুবক ভাই আমার কলিজার টুকরা বলে সম্বোধন করেছি, আপনারাও একটু মেহফিলের মধ্যে আসেন, আমাদেরকে কথা বলার সুযোগ করে দেন।
ভাই আমার কলিজার সম্বোধন করেছি, আপনারাও মধ্যে আসেন, আমাদেরকে কথা বলার সুযোগ করে দেন।
এইবারে আর ব্যাকগ্রাউন্ডে আলোচনা না করে আসেন, আমি কোরআন হইতে যে আলোচনা করেছি, আয়াত তেলাওয়াত করেছি তার ব্যাখ্যা এবং হাদিস হইতে যা কিছু পড়েছি তার ব্যাখ্যা করে আমার বক্তব্য শুরু করব।
এইবারে আর আলোচনা না করে আসেন, আমি কোরআন হইতে যে আলোচনা করেছি, আয়াত তেলাওয়াত করেছি, তার ব্যাখ্যা এবং হাদিস হইতে যা কিছু পড়েছি তার ব্যাখ্যা করে আমার
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাব্বুল ইজ্জত বলেন।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বলেন, ওগো নবী, আপনি আপনার উম্মতকে বলে দেন, যদি আল্লাহর কেউ নৈকট্য লাভ করতে চায় তাহলে আপনি রাসূল যেন আপনার ইত্তেবা করে আপনার নৈকট্য লাভ করে। জোরে বলে, আপনারা যদি কেউ নৈকট্য লাভ করতে পারে, আমি আল্লাহ আমার নৈকট্য লাভ করা হয়ে যাবে। আর আমার নৈকট্য লাভ করা হলে আমি আল্লাহ গফুরুর রাহিম তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব।
ভাইয়েরা আমার, আমার নবীকে ভালোবাসার কথা স্বয়ং আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বলেন। এক কথায় আমার নবীর ভালোবাসার নামই হলো ঈমান। যার জন্য হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল আমাকে নিজের বাপ চাইতে, নিজের মা চাইতে, নিজের আল আওলাদ সন্তান সন্ততি চাইতে, পৃথিবীর সব চাইতে আমি রাসূল আমাকে না ভালোবাসবে। জোরে বলুন, পৃথিবীর সব চাইতে কাকে ভালোবাসতে হবে? চিৎকার করে বলতে হবে আমার দয়ার নবী, মায়ার নবীকে। জোরে বলি। ভাইয়েরা আমার, আপনাদের কি করে বোঝাবো? শুধু আমরা নয় রে বাবা, আমার নবীর সাহাবীরা আমার নবীরে কিভাবে ভালোবেসেছে। একখানা হাদিস শুনেন, এই হাদিসটি মুস্তাদরাত লিল হাকিমের মধ্যে রয়েছে। মুস্তাদরাত লিল হাকিমের তৃতীয় খণ্ড পাঁচশত উননব্বই পৃষ্ঠার মধ্যে লম্বা চওড়া করে হাদিসটি লেখা হয়েছে। আমি সংক্ষেপে বলছি, আমার নবীর একজন সাহাবী যার নাম হলো মেহজুরা। ওই মেহজুরা এত লম্বা লম্বা চুল রেখেছে, ওই মেহজুরা যখন মাটির মধ্যে বসে, হয় মেহজুরা বসার পূর্বে চুলগুলোকে লম্বা লম্বা চুল যেন মাটির মধ্যে পড়ে ওই গোল হয়ে জিলাপির মতো পড়ে যায়, তারপরে মেহজুরা নিজের চুলের উপরে নিজেই বসে যায়। জোরে বলুন, এত লম্বা লম্বা চুল, ওই চুলে মাটিতে বসার আগে মেহেজুরার চুল বেড়ুয়া হয়ে এক জায়গায় জমা হয়ে গচ্ছিতভাবে বসে যায়, তারপরে মেহেজুরা নিজের চুলে নিজেই বসে যায়। এই লম্বা লম্বা চুল রাখা কার আলামত? কারা রাখবে? মহিলারা রাখবে না পুরুষেরা? মহিলা রাখবে। অথচ একজন সাহাবিয়া রাসূল মেহেজুরা লম্বা লম্বা চুল রেখেছে। সাহাবীরা বলল, চলো তো একবার মেহেজুরাকে জিজ্ঞাসা করি, এ লম্বা লম্বা চুল রেখেছে কেন মহিলাদের মধ্যে? কারণ আমার রাসূল বলেন, আল মুতাশাব্বিহিনা মিন রিজালে বিন-নিসা ওয়াল মুতাশাব্বিহাতে মিনান নিসাই বির রিজাল। যেই সমস্ত পুরুষ চালে চলনে মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করে, আর যেই মহিলা চালে চলনে পুরুষদের সাদৃশ্যতা গ্রহণ করে, তাদের উভয়ের উপরে আমার রসুলের অভিশাপ রয়েছে। আমার নবী তাদের জন্য অভিশাপ দিয়েছেন, অভিশাপ। বর্তমানে এইগুলো পরিস্থিতি আমাদের এলাকায় পাওয়া যায় না? পাওয়া যাচ্ছে? এই আছে, এই যে দেখেন ভাইজান, আমি তো ভাবছি আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় নাই।
এলাকায়
বর্তমানে কিছু ছেলেকে দেখতে পারা যায়, ও নিজেকে আফসোস করে, আল্লাহ আমাকে মেয়ে ছেলে করে কেন পাঠাও নাই?
মেয়ে ছেলে হলে বেশি ভালো হতো। ফলে চতুর্দিকে টাকলা, মাঝখানে উল্লুক ভাল্লুকের মতো লম্বা লম্বা চুল, আয়নার সামনে খালি এই একবার চুল করছে এইভাবে এইভাবে। আবার মহিলাদের মতো হাতে বালা, আবার কানে দুল, কোন দিন যে পড়ে মহিলাদের মতো আবার নাকে ফুল। খালি শাড়ি পরা স্টাইলটা বাকি আছে। আমার মনে হয় কিছুদিনের মধ্যে শাড়ি পরার একটা স্টাইল বের হলো। আর মা বোনেরা কম্পিটিশন লাগিয়ে দিয়েছে, পুরুষ তোমরা আমাদের ড্রেস পরবা, আমরা কি এমনিতে বসে থাকবো? আর মহিলারা কি করতে লাগেছে, কাটা লাগা আর ফাটা লাগা জিন্সের প্যান্ট, বাইশশো টাকায় প্যান্ট কিনেছে, বাইশ জায়গায় ছিঁড়া। আবার ছেলেদের মতো টি শার্ট। আর কম্পিটিশন লাগিয়েছে ছেলেরা, আমাদের দেখে কান ফুটছে, তা ওরা কান ফুটবে না, বলছে ঠিক আছে তোমরা এই কান ফুটাফুটির কম্পিটিশন করো। তা দেখছি কলকাতার দিকে গেলাম তো অনেক মেয়ে ছেলে ইয়ং, ওই সমস্ত মেয়ে কি করছে, এই ঠোঁটে নাকের ফুল ফুটছে, ঠোঁটে ঠোঁটে। তোমাদের থেকে বেশি পরবই আমরা। অনেক মহিলা আবার এখানে দুটা তিনটা পড়ছে, সে পড়ুক গা, ঠোঁটে একটা ডিজাইন বার হয়েছে, ঠোঁটে ঠোঁটে কানের নাকের ফুল পড়ছে, কম্পিটিশন লাগিয়ে দিয়েছে। তো এই সমস্ত ছেলে এবং মেয়েদের উপরে আমার রসুলের অভিশাপ রয়েছে। আজ এরই জন্য এই সমস্ত ছেলে মেয়েদের উদর থেকে, পেট থেকে ভালো সন্তান পাওয়া যাচ্ছে। কোন সন্তান পাওয়া যাচ্ছে? চব্বিশ ঘন্টায় খালি মোবাইল। এক জায়গায় দশ বারোটা ছেলে গোল মিটিং বসেছে, হঠাৎ করে ছুটি, কথা ঠিক না ভুল? যুবক জীবন ধ্বংস করে দিল এই মোবাইল নামের গজব। মোবাইল ধ্বংস করে দিল আমার যুব সমাজকে। আজ টের পাওয়া না, এমন একটা সময় আসবে না চোখের পানি ফেলেও তোমার শরীরের মধ্যে যে রোগগুলো ধরেছে সেই রোগের ট্রিটমেন্ট পাবে। আমার জানা মতে এই মোবাইল কতগুলো রোগ ধরিয়েছে আমার যুব সমাজকে। নাম্বার ওয়ান, এক নাম্বার রোগ যুব সমাজের মাথা হ্যাং করেছে, দুই নাম্বার চোখ নষ্ট করেছে, তিন নাম্বার হার্টের সমস্যা করেছে, চার নাম্বার তোমার কিডনি ড্যামেজ করেছে, পাঁচ নাম্বারে তোমার যৌবন নষ্ট করেছে। ছয় নাম্বার কি নষ্ট করেছে বলবো?
ওটা তোমার বাম্মার কাছ থেকে জিজ্ঞাসা করি। তোমার বাম্মা যে তোমাকে নিয়ে গর্ব করত না যে আমার ছেলেটা সোনার ছেলে, আমার ছেলের চরিত্রের মধ্যে কোনো খুঁত নাই, তোমার যে এলাকায় একটা সুনাম ছিল সেই সুনামটাকেও ধ্বংস করে দিয়েছ। শেষ পুঁজি যেটা তোমার ছিল, তোমার এলাকায় যে সুনাম ছিল সেই চরিত্রটাকে নষ্ট করে দিয়েছো, বারবাদ করে দিয়েছো। ভাইয়েরা আমার, আমি এই বিষয়ে আলোচনা করতে চাই নাই, কিন্তু কথাই কথা বেড়ে গেল রে যুবক, রাগ করিও না, বন্ধুর নজরে কথাগুলো বলছে। তোমাকে বুঝবার জন্য যদি তোমারা পাও ধরতে বলো, আমি মৌলবি তোমারা পাও ধরতে রাজি আছি। মোবাইলটা নিয়ে অত অতিরঞ্জিত হইও না রে ভাই, তোমার যেমন প্রয়োজন পড়ে তেমনভাবে মোবাইলটাকে ব্যবহার করো। তবে দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টায় মোবাইলে দিও না। এমনও যুবক আছে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত মোবাইলে দেয়, কথা ঠিক না ভুল? আছে না? সারাদিন তো মোবাইল নিয়ে ব্যস্ত, মা রাত বারোটার সময় নিজের বেডরুম থেকে ছেলের বেডরুমের দিকে উকি মেরে দেখছে, তো ল্যাবের ভিতরে এখনো মোবাইলের গজবের লাইট জ্বলছে। আছে না নাই? যুবক, জীবনটাকে এইভাবে ধ্বংস করিও না, মোবাইলটাকে প্রয়োজনে ব্যবহার করো রে ভাই। তুমি তো পারবে না ছাড়তে, আমি জানি ফেসবুক হোয়াটসঅ্যাপ গজবের যেইগুলো আছে এগুলো ছাড়তে পারবে না, তবে আস্তে আস্তে চেষ্টা করো। এক সময় তুমি ছিলে ক্লাসের এক রোল, মোবাইলের পিছনে পড়ে পড়ে নিজের জীবনটাকে ধ্বংস করে দিয়ে আজকে নকল ছাড়া পাশ করতে পারো। যাই দশ নাম্বার রোল ছিল, ও মোবাইল থেকে দূরে থাকার কারণে আজকে ক্লাসের এক রোল হয়েছে। কথা ঠিক না বল? ভাইয়া আমার, ভাইয়ারা আমার, মোবাইলটাকে প্রয়োজনে ব্যবহার করো রে যুবক। যদি আগে থেকে তুমি আট ঘন্টা সময় দিতে, এইভাবে তোমার একটা মোবাইল দেখানোর একটা তালিকা সময় নির্ধারিত করো। দৈনন্দিন জীবনে যে তুমি কর্ম করো তার একটা সূচিপত্র তালিকা তৈরি করো, সেই তালিকার মধ্যে মোবাইল দেখার একটা টাইম বার করো যে আমি দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা মোবাইলে দিব। যেই সময়টা বার করবে তার থেকে এক মিনিটেরও বেশি দেওয়া যাবে। যদি জীবনটাকে নষ্ট না করতে পারো ভাই, বন্ধুর নজরে এই কথাগুলো বোঝাচ্ছে, বন্ধু ভাবছি বলে হাজার হাজার জীবন নষ্ট হলো এই মোবাইলের পিছনে।
ভাইয়েরা আমার, হযরত মাহজুরা লম্বা লম্বা চুল রেখেছে, অথচ আমার নবী বলেন যেই সমস্ত পুরুষ মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করবে তাদের উপরে খোদার লানত, আমার নবীর লানত। সাহাবী রাসূল বলতে লাগলো, হ্যাঁ মাহজুরা, তোমারে কয়েকটা প্রশ্ন করতে চাই, তাড়াতাড়ি করে বলো। মেহেজুরা বলতে লাগলো, সাহাবীরা তাহলে দেরি করিয়েন না, তাড়াতাড়ি করে বলেন আপনাদের প্রশ্ন কি। ওই সাহাবী রাসূল বলতে লাগলো, মেহেজুরা তাড়াতাড়ি করে বলো, তুমি এইভাবে মহিলাদের মতো লম্বা লম্বা চুল রেখেছে, এর কারণ কি, এর পিছনে কারণ কি রয়েছে? হযরতে মেহেজুরা বলতে লাগলো, সাহাবীরা তাহলে তোমরা এর কি বলে এই এর কি বলে এর ব্যাপারে জানতে চাও, আমি যে এই মেহেজুরা লম্বা লম্বা চুল রেখেছি এর কারণ জানতে চাও? বলল হ্যাঁ জানতে চাই। হযরতে মেহেজুরা বলতে লাগলো, সাহাবী তাহলে ভালো ভালো করে শোনো, আমি যখন ছোট ছিলাম ওই টাইমে আমার আম্মা আমাদের দয়ার নবী মায়ার নবীর দরবারে আমাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। আমাকে নিয়ে যাওয়ার পর আমার দয়ার নবী মায়ার নবীকে আমার আম্মু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এটা আমার আদরের সন্তান, নাম হলো মেহেজুরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, নবী গো আমার সন্তানের জন্য একটু দোয়া করে দেন। হে সাহাবীরা, যেমনি ভাবে আমার আম্মু আমার নবীকে এই কথা বলা, আমার রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করে দিলেন। দোয়া করার পর আমার দয়ার নবী মায়ার নবী নিজের নবুয়াতি হাত আমার মাথার উপরে বুলিয়ে দিলেন। জোরে বলুন, আমার দয়ার নবী মায়ার নবী আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। সাহাবিয়া রাসূল, যেই দিন থেকে আমার দয়ার নবী মায়ার নবী আমার মাথার উপরে হাত বুলিয়েছে না, আমি মাহজুরা বড় টেনশনে পড়ে গিয়েছি যে আমার চুলের সঙ্গে আমার রাসূলুল্লাহর হাতের টাচ হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার দয়ার নবী মায়ার নবীর হাতের সঙ্গে, নবিয়াত নবুয়তি হাতের সঙ্গে আমি মাহজুরা আমার রাসূল আমার রাসূলের হাতের সঙ্গে স্পর্শ হয়েছে। এই চুলটা যদি কাটি তাহলে আমাকে নোংরা জায়গায় ফেলতে হবে, এই চুলটা যদি কাটি তাহলে আমাকে ড্রেনে ফেলতে হবে।
সুবহানাল্লাহ,
যার জন্য আমার আপনজন আত্মীয় স্বজনকে বলে দিয়েছি, আমি মেহজুরা যদি মারাও যাই আমার মাথা থেকে চুল কাটা যাবে।
না,
আমার নবীর হাত লাগার কারণে আমার নবীর হাতের স্পর্শ হওয়া চুল আমি মেহেজুরা কেটে ড্রেনে বা নোংরা জায়গায় ফেলতে পারবো।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ।